আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজ উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ উল্লাপাড়া সৌখিন এগ্রো ফার্মে। আমরা ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি এই যে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা অ্যাডাল্ট মোরগ। এই মোরগটি ইনশাল্লাহ বিক্রি হয়েছে। এই মোরগটি আমার এক ভাই ক্রয় করে নিয়েছেন, বাড়ি মেহেরপুর জেলা। মোরগটি আমি স্বল্প সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ফার্মে বিভিন্ন প্রজাতির মুরগি, মোরগ বা বিভিন্ন জাতের আমরা মুরগি বিক্রয় করে থাকি। এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই যে অ্যাডাল বাহামা মুরগি এটা, এগুলো ডিম দিচ্ছে। আর এটা হচ্ছে অ্যাডাল মোরগ। আরও আছে অনেক মোরগ মুরগি আমাদের ফার্মে মজুদ রয়েছে। তো সম্মানিত ভিউয়ার, এই বাহামা মুরগি মূলত বাসার সৌন্দর্যকে অনেকটাই দখল করে নিয়েছে। এই যে দেখাচ্ছি, এই যে পায়ে পায়ে মোজা আছে, এই যে প্রত্যেকটা মোরগ মুরগির পায়ে পর্যাপ্ত পরিমাণে মোজা রয়েছে। এটা বাসার সৌন্দর্যকে অনেকটাই দখল করে নিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সামনে এরা কিন্তু কোলাহল থেকে সম্পূর্ণ মুক্ত, খুবই শান্ত প্রজাতির প্রাণী এরা। এরা গ্রীষ্মের সময় তাপমাত্রা মানিয়ে নিতে সক্ষম এবং শীতকালে শীত প্রতিরোধ করার ক্ষমতা রাখে। যারা বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে ইচ্ছুক, আমাদের সৌখিন এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, মুঠোফোনে আলাপ করে এই মোরগ মুরগিগুলার দাম দর নিয়ে কথা বলতে পারেন এবং যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করতে পারেন। এই মোরগ মুরগিগুলো আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। এগুলো আপনাদের নিকটে পৌঁছানোর জন্য আমরা যানবাহন ব্যবহার করে থাকি। সযত্নে দায়িত্ব পালন করে আমরা এই বাহামা মুরগি আপনাদের গন্তব্যস্থানে পৌঁছা দিয়ে থাকি। তো যাহারা এই বাহামা মুরগি ক্রয় করতে ইচ্ছুক, আর দেরি না করে আপনাদের কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করে বাসাবাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করি। এরপরে আসি, যাহারা বেকার যুবক, তেমন কোনো কর্ম নেই, নিজেদের কর্মস্থল তৈরি করার জন্য আপনি বাহামা মুরগি, বাহামা প্রজাতির মুরগি লালন পালন করে আপনি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করতে সক্ষম। তো আর দেরি না করি, কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করে বাসার সৌন্দর্যকে বৃদ্ধি করি ইনশাআল্লাহ।